হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। বরাবরের মতোই আমি সাজ্জাদ আহমেদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আজকে আমরা নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের দ্বাদশ অধ্যায় অর্থনৈতিক নির্দেশকসমূহ ও বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি এর পরবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর বন্ধুরা, আজকের এপিসোডে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে জাতীয় অর্থনীতির খাতসমূহ, মোট দেশজ উৎপাদনে খাতসমূহের অবদান, কয়েকটি দেশের জিএনপি, জিডিপি ও মাথাপিছু আয়ের তুলনা এবং বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ। তাহলে বন্ধুরা, শুরু করছি আমাদের আজকের আলোচনার প্রথম টপিক, জাতীয় অর্থনীতির খাতসমূহ দিয়ে। আচ্ছা, অর্থনীতির খাতসমূহ বলতে তোমরা কি বোঝো? অর্থনীতির খাত বলতে বোঝায় অর্থনীতির বিভিন্ন অংশ, বিভাগ বা শাখা। বিশ্বের যে কোনো অর্থনীতিকে প্রধানত তিনটি খাতে ভাগ করা যায়। সেগুলো হচ্ছে কৃষিখাত, শিল্প খাত ও সেবা খাত। এদের মধ্যে কৃষিখাতের অন্তর্গত ভূমি ও ভূমি থেকে উৎপন্ন সব কিছু, যেমন শস্য ও ফলমূল, শাকসবজি, বনজ সম্পদ, পশু ও মৎস্য সম্পদ ইত্যাদি। বন্ধুরা, এরপর রয়েছে শিল্প খাত। শিল্প খাতের অন্তর্গত হল ক্ষুদ্র, মাঝারি এবং বৃহৎ শিল্প, সব ধরনের নির্মাণ, বিদ্যুৎ, গ্যাস, পানি সম্পদ, খনিজ দ্রব্যাদি সংক্রান্ত সকল কাজ, এছাড়া পাইকারি ও খুচরা বাণিজ্য এবং রিয়েল এস্টেট ইত্যাদি। আর এরপর রয়েছে সেবা খাত। সেবা খাতের অন্তর্গত হচ্ছে অবশিষ্ট সকল ক্ষেত্র, যেমন শিক্ষা, স্বাস্থ্য, বিনোদন, ব্যাংক বিমা, হোটেল রেস্তোরাঁ, ডাক, যোগাযোগ ও পরিবহন ইত্যাদি সব কিছুই সেবা খাতের অন্তর্গত। বন্ধুরা, তবে বিভিন্ন দেশে বাজেট বরাদ্দ এবং কাজ করার সুবিধার জন্য এই তিনটি প্রধান খাতের প্রত্যেকটিকে আবার কিছু সংখ্যক উপখাতে ভাগ করা হয়। এক্ষেত্রে যে কোনো দেশের অর্থনীতিকে বেশ কিছু খাতে ভাগ করা হয়, যেমন বাংলাদেশের অর্থনীতিকে মোট 15টি খাতে ভাগ করা হয়েছে। বন্ধুরা, সে ভাগগুলো হচ্ছে কৃষি ও বনজ, মৎস্য, খনিজ ও খনন, শিল্প, বিদ্যুৎ, গ্যাস ও পানি সম্পদ, নির্মাণ, পাইকারি ও খুচরা বাণিজ্য, হোটেল ও রেস্তোরাঁ, পরিবহন, সংরক্ষণ ও যোগাযোগ, আর্থিক প্রতিষ্ঠানের সেবা, রিয়েল এস্টেট ভাড়া ও অন্যান্য ব্যবসা, লোকপ্রশাসন ও প্রতিরক্ষা, শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক সেবা এবং কমিউনিটি, সামাজিক ও ব্যক্তিগত সেবা।
বন্ধুরা, তবে এই ১৫টি খাতকে আবার তিনটি বৃহত্তর খাতে সমন্বিত করা যায়। সেগুলো হচ্ছে অর্থনীতির প্রধান তিনটি খাতসমূহ, যথাক্রমে কৃষি, শিল্প ও সেবা খাত। বন্ধুরা, এবার আমরা জানব মোট দেশজ উৎপাদনে এই খাতগুলোর অবদান প্রসঙ্গে। বন্ধুরা, এই ছবিতে তোমরা দেখতে পাচ্ছ এখানে ২০১৬-১৭ অর্থ বছরে মোট দেশজ উৎপাদনে অর্থনৈতিক খাতসমূহের অবদান দেওয়া রয়েছে। এখানে ২০১৬-১৭ অর্থ বছরের মোট দেশজ উৎপাদনে খাতওয়ারি অংশ বা অবদান হিসেবে উক্ত তিনটি সমন্বিত খাতের মধ্যে সবচেয়ে উপরে রয়েছে শিল্প ও বাণিজ্য খাত, যেখানে মোট দেশজ উৎপাদনে এ খাতের অবদান হল ২১.৭৪%। দ্বিতীয় স্থানে রয়েছে পাইকারি ও খুচরা বাণিজ্য খাত, যার মোট দেশজ উৎপাদনে অংশ হচ্ছে ১৪.০১% এবং তৃতীয় স্থানে রয়েছে পরিবহন, সংরক্ষণ ও যোগাযোগ খাত, যেখানে মোট দেশজ উৎপাদনে এর অবদান ১১.২৬%। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব কয়েকটি দেশের জিএনপি, জিডিপি ও মাথাপিছু আয়ের তুলনা প্রসঙ্গে। আমরা জানি যে কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের প্রধান সূচক হচ্ছে সে দেশের জনগণের মাথাপিছু আয়। তবে একটি দেশ উন্নত না অনুন্নত নাকি উন্নয়নশীল তা নির্ধারণের জন্য মাথাপিছু আয় ছাড়াও আরও বেশ কয়েকটি বিষয় বিবেচনা করা প্রয়োজন। এক্ষেত্রে অর্থনীতির প্রকৃতি, অর্থাৎ অর্থনীতি কৃষি প্রধান নাকি এর শিল্পায়ন ঘটেছে, তারপর সাক্ষরতার হার, জনগণের কাছে স্বাস্থ্যসেবার প্রাপ্যতা, অর্থনৈতিক অবকাঠামোর উন্নয়ন ঘটেছে কিনা, অর্থাৎ পরিবহন, যোগাযোগ সুবিধা এবং মূলধন গঠন ও বিনিয়োগকারীর হার ঊর্ধ্বমুখী কিনা, এগুলো বিবেচ্য বিষয়। বিশ্বব্যাংক মাথাপিছু মোট জাতীয় আয়ের ভিত্তিতে পৃথিবীর দেশগুলোকে প্রধানত তিনটি ভাগে ভাগ করেছে। এগুলো হলো যথাক্রমে উচ্চ আয়ের দেশ, মধ্য আয়ের দেশ এবং নিম্ন আয়ের দেশ। এদের মধ্যে মধ্য আয়ের দেশগুলোকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, যথা উচ্চ মধ্য আয়ের দেশ এবং নিম্ন মধ্য আয়ের দেশ। বন্ধুরা, এই ছবিতে তোমরা দেখতে পাচ্ছ এখানে আয়ভিত্তিক শ্রেণীগুলো দেখানো হয়েছে। মূলত এখানে ২০১৮ অর্থ বছরের মাথাপিছু মোট জাতীয় আয়ের ভিত্তিতে কতিপয় দেশের শ্রেণীবিন্যাস দেখানো হয়েছে। বন্ধুরা, এই সারণীতে ২০১৮ সালের জনসংখ্যা ও মাথাপিছু আয়ের ভিত্তিতে বেশ কিছু দেশকে কয়েকটি ভাগে ভাগ করে দেখানো হয়েছে। এগুলো হলো যথাক্রমে উচ্চ, মধ্য ও নিম্ন আয়ের দেশ।
এখানে মধ্য আয়ের দেশকে আবার উচ্চ মধ্য আয় এবং নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে ভাগ করে দেখানো হয়েছে। এই তথ্য বিশ্বব্যাংক তার 2018 সালের রিপোর্টে দেখিয়েছে। বন্ধুরা, মধ্য আয়ের দেশসমূহ সাধারণত উন্নয়নশীল দেশ হিসেবে বিবেচিত। তবে মধ্য আয়ের দুটি ভাগের মধ্যে উচ্চ মধ্য আয়ের দেশগুলোর অবস্থা উন্নত। এই ছবিতে যে সারণী দেওয়া রয়েছে, এই সারণীর অন্তর্ভুক্ত উচ্চ মধ্য আয়ের দেশগুলোর জনগণের মাথাপিছু আয় $5,415 থেকে $10,541 পর্যন্ত। এ দেশগুলোর মধ্যে রয়েছে চীন, ইরান, তুরস্ক, থাইল্যান্ড ও শ্রীলঙ্কা। বন্ধুরা, এরপর মধ্য আয়ের দেশ শ্রেণীর নিচের ধাপে রয়েছে নিম্ন মধ্য আয়ের দেশ। এগুলো উন্নয়নশীল দেশ। এখানে নিম্ন মধ্য আয়ের দেশ হিসেবে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মিশর, নাইজেরিয়া, কম্বোডিয়া ও কেনিয়া এই 7টি দেশকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এসব দেশের জনগণের মাথাপিছু আয় $1,384 থেকে $2,413 পর্যন্ত। বন্ধুরা, মাথাপিছু আয় ভিত্তিক এই শ্রেণীবিন্যাসে সবার নিচে রয়েছে নিম্ন আয়ের দেশ। এগুলো মূলত অনুন্নত দেশ। এই ছবির সারণীতে এই শ্রেণীতে এশীয় দেশের মধ্যে নেপাল এবং আফ্রিকান দেশের মধ্যে উগান্ডাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এসব দেশের মাথাপিছু আয় $600 থেকে $800 মধ্যে। এছাড়া উল্লেখ্য যে ওয়ার্ল্ড ব্যাংক রিপোর্ট 2018 এবং বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2018 অনুসারে 2016-17 অর্থ বছরে বাংলাদেশের মাথাপিছু আয় ছিল 1610 মার্কিন ডলার। বন্ধুরা, আমরা আজকের এপিসোডের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে আমরা আলোচনা করব বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্যসমূহ সম্পর্কে। আমরা জানি কোনো দেশের অর্থনীতির বৈশিষ্ট্য প্রধানত সে দেশের অর্থনীতির প্রকৃতির উপর নির্ভর করে। অর্থনীতির প্রকৃতি আবার দেশের ভূপ্রকৃতি, প্রাকৃতিক সম্পদ, জনগণের শিক্ষা ও দক্ষতার স্তর এবং তাদের উদ্যম ও উদ্যোগ গ্রহণের মানসিকতা এ সব কিছুর উপর নির্ভরশীল। বন্ধুরা, বাংলাদেশের অর্থনীতির প্রধান বৈশিষ্ট্যগুলো হচ্ছে কৃষি প্রধান অর্থনীতি, কৃষিখাতের প্রকৃতি, শিল্প খাতের ক্রমবর্ধমান গুরুত্ব ও অবদান, শিল্প খাতের প্রকৃতি, জনসংখ্যা আধিক্য ও শিক্ষার নিম্নহার, ব্যাপক বেকারত্ব, স্বল্প মাথাপিছু আয় ও জীবনযাত্রার নিম্নমান, সঞ্চয়, মূলধন গঠন ও বিনিয়োগের নিম্নহার, অবকাঠামোর দুর্বলতা, বৈদেশিক সাহায্য নির্ভরতা, বৈদেশিক বাণিজ্য, প্রাকৃতিক ও মানব সম্পদের অপূর্ণ ব্যবহার ইত্যাদি।
বন্ধুরা, চলো এবার আমরা এই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিই। শুরুতেই কৃষিপ্রধান অর্থনীতি। অতি প্রাচীনকাল থেকে বর্তমান সময় পর্যন্ত বাংলাদেশের অর্থনীতি কৃষিপ্রধান অর্থনীতি হিসেবে পরিচিত। যদিও সাম্প্রতিক বছরগুলোতে দেশের অর্থনীতিতে শিল্পের গুরুত্ব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ২০১৬-১৭ অর্থ বছরে মোট দেশজ উৎপাদনে মৎস্য খাতসহ কৃষিখাতের অবদান প্রায় ১৪.৭৩%। আবার দেশের শ্রমশক্তির মোট ৪০.৬০% কৃষিখাতে নিয়োজিত। বন্ধুরা, এছাড়া দেশের রপ্তানি আয়ও কৃষিখাতের উল্লেখযোগ্য অবদান রয়েছে। কৃষিখাতের অন্যতম প্রধান উৎপন্ন দ্রব্য হচ্ছে খাদ্যশস্য। ২ দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশে খাদ্য উৎপাদন ক্রমবর্ধমান। বন্ধুরা, এই ছবিতে বাংলাদেশে ১৯৯০-৯১ থেকে ২০১৬-১৭ সাল পর্যন্ত সময়কালে খাদ্যশস্য উৎপাদনের পরিমাণ দেখানো হয়েছে। বন্ধুরা, এরপর হচ্ছে কৃষিখাতের প্রকৃতি। কৃষিখাত বাংলাদেশের অর্থনীতিতে একটি প্রধান ও গুরুত্বপূর্ণ খাত। এটি বাংলাদেশের অর্থনীতির ভিত্তিস্বরূপ। এছাড়া এদেশের কৃষি প্রকৃতি নির্ভর, কেননা বৃষ্টিপাতের সময় ও পরিমাণ কৃষি উৎপাদনের ওপর ব্যাপকভাবে প্রভাব ফেলে। যথাসময়ে প্রয়োজনীয় পরিমাণ বৃষ্টিপাত না হলে বা অতিরিক্ত বৃষ্টিপাত হলে উৎপাদন বিপুল পরিমাণে কমে যায়। তারপর শিল্প খাতের ক্রমবর্ধমান গুরুত্ব ও অবদান। বাংলাদেশের অর্থনীতিতে শিল্প খাতের গুরুত্ব ও অবদান ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, কেননা ১৯৮০-৮১ অর্থ বছরে স্থির মূল্যে জিডিপিতে শিল্প খাতের অবদান ছিল ১৭.৩১%। পরবর্তীতে ২০১৬-১৭ অর্থ বছরে এ খাতের অবদান দাঁড়িয়েছে ৩৩.৬৬%-এরও বেশি। এরপর শিল্প খাতের প্রকৃতি। মোট দেশজ উৎপাদনে শিল্প খাতের অবদান ক্রমবর্ধমান হলেও আমাদের শিল্প খাতে মৌলিক ও ভারী শিল্পের অস্তিত্ব নেই বললেই চলে। মূলত সার কারখানা, চিনি ও খাদ্যশিল্প, বস্ত্রশিল্প, পাট শিল্প, চামড়া শিল্প, তৈরি পোশাক শিল্প ইত্যাদি এদেশের প্রধান প্রধান শিল্পের অন্তর্ভুক্ত। কিন্তু অর্থনীতির উন্নয়ন ত্বরান্বিত করতে হলে দ্রুত শিল্পায়ন প্রয়োজন। এজন্য ভারী বা মৌলিক শিল্প যেমন লৌহ ও ইস্পাত শিল্প, অবকাঠামোর জন্য বিদ্যুৎ উৎপাদন, জ্বালানি শিল্প ইত্যাদি অত্যাবশ্যক। বন্ধুরা, এরপর জনসংখ্যাধিক্য ও শিক্ষার নিম্নহার।
বাংলাদেশের অর্থনীতির অন্যতম প্রধান বৈশিষ্ট্য এর জনসংখ্যাধিক্য। এদেশের মোট জনসংখ্যা প্রায় ১৪,৯৭,৭২,৩৬৪ জন। এদেশে জনসংখ্যার ঘনত্ব অত্যন্ত বেশি। প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ১,০১৫ জন বসবাস করে। তবে বাংলাদেশ জনসংখ্যাধিক্যের দেশ হলেও এদেশে জনসংখ্যার বৃদ্ধির হার ক্রমহ্রাসমান। আদমশুমারির রিপোর্ট অনুযায়ী ১৯৯১ ও ২০০১ সালে বাংলাদেশে জনসংখ্যার বৃদ্ধির হার ছিল যথাক্রমে ২.১৭% ও ১.৪৮%। বন্ধুরা, এই হার ক্রমশ হ্রাস পেয়ে ২০১১ সালে ১.৩৭%-তে দাঁড়িয়েছে। বন্ধুরা, এছাড়া আরও কয়েকটি বৈশিষ্ট্য যেমন ব্যাপক বেকারত্ব, স্বল্প মাথাপিছু আয় ও জীবনযাত্রার নিম্নমান, সঞ্চয়, মূলধন গঠন ও বিনিয়োগের নিম্ন হার, অবকাঠামোর দুর্বলতা, বৈদেশিক সাহায্য নির্ভরতা, বৈদেশিক বাণিজ্য এবং প্রাকৃতিক ও মানব সম্পদের অপূর্ণ ব্যবহার, এগুলো সম্পর্কে তোমাদের পাঠ্যপুস্তকে আরও বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, যা তোমরা তোমাদের পাঠ্যপুস্তক থেকে দেখে নিতে পারো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোডে। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে তোমাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 সঙ্গেই থেকো। বন্ধুরা, এতক্ষণ আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করলাম সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। বিশ্বের যে কোনো অর্থনীতিকে প্রধান তিনটি খাতে ভাগ করা হয়, যথা কৃষি, শিল্প ও সেবা খাত। বাংলাদেশের অর্থনীতিকে মোট ১৫টি প্রধান ভাগে ভাগ করা হয়। যে কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের প্রধান সূচক সে দেশের জনগণের মাথাপিছু আয়। বিশ্বব্যাংক মাথাপিছু মোট জাতীয় আয়ের ভিত্তিতে পৃথিবীর দেশগুলোকে তিনটি প্রধান ভাগে ভাগ করেছে। সেগুলো হচ্ছে ১. উচ্চ আয়ের দেশ, ২. মধ্য আয়ের দেশ এবং ৩. নিম্ন আয়ের দেশ। বাংলাদেশের অর্থনীতি প্রাচীনকাল থেকেই একটি কৃষিপ্রধান অর্থনীতি হিসেবে পরিচিত।